আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আমাকে এই কন্টেন্ট তৈরি করার ক্ষমতা দিয়েছেন। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই আসলে রিচ ম্যান হতে চাই বা ধনী লোক হতে চাই। আসলে কয়জন হতে পারি, কেন আমরা হতে পারি না, এটা নিয়ে আজকে আমি হিস্ট্রি তুলে ধরবো, কেস তুলে ধরবো, তারপর সঠিক নির্দেশনা তুলে ধরবো। তিনটি কারণে আমরা ধনী হতে পারি। আজকে আমি ডিটেলসটা বলবো, পুরো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। বর্তমান সময়ে এই পৃথিবীতে কত কিছু বদলে গেছে। মানুষ গুহা থেকে আজ পর্যন্ত চাঁদে পৌঁছে গেছে, কিন্তু গরিব যেখানে ছিল সেখানেই পড়ে আছে। সবকিছুর পরিবর্তন হলেও আমাদের গরিব মধ্যবিত্তদের কখনো কোনো পরিবর্তন হয় না। তিন থেকে চার বছর পর পর সামান্য বেতন বাড়ে ঠিকই, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বেড়াজালে পড়ে নুনান্তে পান্তা ফুরায় অবস্থা। একজন গরিব জন্ম হয় গরিব হয়ে, আবার তাকে মরতেও হবে গরিব হয়ে। কিন্তু কেন, কখনো কি আপনারা ভেবে দেখেছেন? স্টিভ জবস একটা কথা বলেছে, তুমি গরিব ঘরে জন্মগ্রহণ করেছো, এটা তোমার কোনো দোষের নয়, কিন্তু তুমি গরিব হিসেবে মৃত্যুবরণ করেছো, এটা তোমার দোষের। যে কোনো একজন গরিব মধ্যবিত্ত সারাদিন পরিশ্রম করার পরেও দিন শেষে পাঁচশো থেকে হাজার টাকা পায়, অথচ এর চেয়ে অনেক কম পরিশ্রম করে ধনীরা কিভাবে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে। এর পিছনে অনেক বড় এক রহস্য লুকিয়ে আছে, যা হাজার হাজার বছর ধরে চলছে। ধনীরা কেউ আপনাকে কখনো সে সম্পর্কে বলবে না, বা কোনো পাঠ্যপুস্তকেও আপনাকে এটা পড়ানো হবে না। আমি, আপনি সবাই এই দুর্নীতির পাতা ফাঁদে পড়ে আছি, যার নাম হচ্ছে middle class trap, মধ্যবিত্তদের ফাঁদ। আপনি যা কিছু করেন না কেন, এই ফাঁদ থেকে বের হয়ে কখনো গরিব জীবন থেকে মুক্তি পাবেন না, যতক্ষণ না এই ট্র্যাপটাকে সহজভাবে বুঝতে পারবেন। আপনি সারাদিন কাজ করেন ঠিকই, কিন্তু সেটা আপনার জন্য না, আপনার পরিবারের জন্যও না, বরঞ্চ আপনি কাজ করছেন ধনীকে আরো ধনী বানানোর জন্য। আজকের এই ভিডিওতে হাজার হাজার বছর ধরে চলে আসা মিডল ক্লাস ট্র্যাপের গোপন রহস্য উন্মোচন করব এবং তিনটি উপায় বলবো যার মাধ্যমে এই ট্র্যাপ থেকে বের হয়ে আপনিও গরিব জীবন থেকে মুক্তি পেয়ে ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। মিডল ক্লাস ট্র্যাপটাকে সহজভাবে বুঝতে গেলে আমাদের মানব ইতিহাসের একটু পিছনে চলে যেতে হবে। আজ থেকে সাতশো বছর আগে ইউরোপে একটা প্রথা ছিল, তার নাম হচ্ছে ম্যানর প্রথা। এই প্রথার একটা নিয়ম ছিল। নিয়মটা হচ্ছে কোনো গরিব মানুষ জমিদারদের অনুমতি ছাড়া তার এলাকা ছেড়ে অন্য এলাকায় যেতে পারতো না এবং অন্য এলাকার লোকদের সাথে কোনো প্রকার কথা বলাও নিষিদ্ধ ছিল। তো তখন জমিদাররা কি করত, গ্রামের চারপাশে এক ধরনের মোটা গাছ তারা রোপণ করত। গাছগুলো খুব কাছাকাছি লাগাতো, যেন বড় হয়ে একটার সাথে আরেকটা লেগে থাকে। এতে গ্রামের লোকেরা রাতের অন্ধকারে কোথাও পালিয়ে যেতে পারত না। এরকম গাছগুলো তৈরি করার জন্য জমিদারদের আরো অনেক উদ্দেশ্য ছিল। তার মধ্যে দুটো উদ্দেশ্য ছিল সবচেয়ে বড়। প্রথমটা হচ্ছে গ্রামের কৃষকরা যে পণ্য উৎপাদন করবে সেই পণ্য যেন তারা অন্য গ্রামে গিয়ে বিক্রি করতে না পারে। জমিদাররা যে দাম দেয় সেই দামেই যেন তাদের বিক্রি করতে হয়। এতে জমিদাররা কম দামে পণ্য কিনে স্টক করে রাখত। পরে যখন গ্রামে অভাব দেখা দিত তখন সেই পণ্য বেশি দামে বিক্রি করত। বর্তমান সময়ে বড় বড় ব্যবসায়ী যেটা আমাদের সাথে করছে, খুবই দুর্ভাগ্য আমরা। এতে যদি কোনো কৃষক পণ্য কিনতে না পারত তাহলে তাকে চড়া সুদে ঋণ দেওয়া হতো। দ্বিতীয় উদ্দেশ্যটা ছিল, ইউরোপে এক সময় দাস প্রথা খুব বেশি প্রচলন ছিল। যারা গরিব হতদরিদ্র ছিল তাদেরকে ধনীরা দাস হিসেবে কিনে নিত এবং চাকর বাকরের মতো কাজ করাতো। সময়ের ব্যবধানে ইউরোপে দাসদের উপর অত্যাচার অনেক বৃদ্ধি পায়। সব দাস একসাথে মিলে মালিকদের বিরুদ্ধে একটা বিপ্লব ঘোষণা করে তাদের মুক্তির দাবিতে। ইতিহাসে দাস বিপ্লব নামে পরিচিত। বিপ্লবে সব দাসরা ধরে মালিকদের ধরে ধরে মারতে থাকে। অনেকেরই ফাঁসি দিয়ে দেওয়া হয়, আবার অনেককেই পুড়িয়ে হত্যা করা হয়। এতে সব মালিকরা ভয় পেয়ে দাসদের মুক্তি দিয়ে দেয়। তো এই কারণে ওই বিপ্লবীর কথা চিন্তা করে জমিদাররা ভয় করত যে সব গ্রামের মানুষরা যদি আবার একসাথে তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তাহলে তাদের প্রকৃত মানুষকে সামলানো কখনো সম্ভব হবে না। তাই তারা এভাবে ম্যানর প্রথার মাধ্যমে প্রত্যেকটা গ্রামকে আলাদাভাবে বিভক্ত করে গাছের মাধ্যমে দেয়াল তৈরি করে রাখত। মারাত্মক এই ম্যানর প্রথার একটা বিষয় ছিল, জমিদার সবসময় কৃষকদের ঋণের ফাঁদে বন্দী করে রাখত। বিভিন্ন সময় তারা কৃষকদের ভুলভাল বুঝিয়ে চড়া সুদে ঋণ দিত। এতে কৃষকরা কোনোভাবেই ঋণের সুদ থেকে মুক্ত হতে পারত না। বর্তমান সময়ে ধনীদের পাতা এই ঋণের ফাঁদের নাম হচ্ছে কিস্তি। আমাদেরকে বড় বড় ব্যাংকের কর্মচারীরা এই কিস্তির ফাঁদে ফেলে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের সুদ, এবং যা ইসলামে একেবারে হারাম। কারণ যে সুদের নিয়ে কারবার করবে, যে সুদের সাথে জড়িত থাকবে, যে সুদের চাকরি করবে, সে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করবে। তরুণরা এটা থেকে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। আর এই সুদের কিস্তি দিতে দিতেই আমাদের বছর শেষ হয়ে যায়। কৃষকরা জমিদারদের ঋণ পরিশোধ করতে না পারলে তারা জমিদারের কাছ থেকে মুক্তি পেত না, যার ফলে কৃষকের ছেলে, তার ছেলে এবং তার পরবর্তী প্রজন্মের সবাইকে জমিদারের গোলামি করতে হতো বাধ্য হয়ে। আর জমিদাররা কোনো কিছু না করেই বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম তারা আরামায়েশ ও বিলাসিতায় জীবনযাপন করত। বর্তমানে আধুনিক সমাজে সেই ম্যানর প্রথা নেই ঠিকই, কিন্তু ধনীরা আমাদেরকে একটা শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করে রেখেছে, যে শৃঙ্খলার কারণে আমরা তাদের বিরুদ্ধে চাইলেও কিছু করতে পারি না। তারা কিছু ফাঁদ রেখেছে, যে ফাঁদের কারণে সারা জীবন আমরা আমাদের তাদের গোলামি করতে হয়। আর অন্যতম একটি ফাঁদ হচ্ছে আমাদের এই বর্তমান সময়ে পুয়ার এডুকেশন সিস্টেম বা গরিবী শিক্ষা ব্যবস্থা। আমাদের বর্তমান সময়ে এডুকেশন সিস্টেমটা এমন যে আমরা যদি ধনী হয়ে স্কুল কলেজে ভর্তি হই, এখান থেকে বের হলে আমাদের গরিব হয়ে বের হতে হয়। আপনি কি কখনো দেখেছেন কোনো ধনী ব্যক্তির সন্তান শিক্ষা গ্রহণের পর চাকরি করতে? তারা কখনো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সাংবাদিক হয়েছে? বাংলাদেশের প্রাণ আরএফএল গ্রুপ, আপনারা সবাই তো বাংলাদেশের প্রাণ আরএফএল গ্রুপকে চিনেন। বাংলাদেশে এমন কোনো পণ্য নেই যেটা তারা তৈরি করে না। এর প্রতিষ্ঠাতা ছিলেন আমজাদ খান চৌধুরী। তার ছেলে যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করে এসেছে। তিনি যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করে আসার পরও বাংলাদেশে এসে ডক্টর কিংবা জজ ব্যারিস্টার হননি, তিনি তার বাবার বিজনেস সামলাচ্ছেন। এখন বলতে পারেন আমজাদ খানের একমাত্র ছেলে, তিনি যদি চাকরি করেন তাহলে তার বাবার বিজনেস সামলাবে কে? ঠিক আছে, বাংলাদেশের অন্যতম আরেকজন ব্যবসায়ী হচ্ছেন বসুন্ধরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আহমেদ আকবর সোবাহান। তার তো চার ছেলে, আর একজন ছেলেকেও কি কোনো প্রকার ডক্টর, ইঞ্জিনিয়ার বা পাইলট বানাননি। তিনি চারজন ছেলেকে যুক্তরাজ্য থেকে পড়াশোনা করিয়েছেন। বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ী ও কর্মকর্তারা চায় তার ছেলেমেয়েরা যেন পড়াশোনা করে একজন ভালো ব্যবসায়ী হয়। অথচ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের বাবা মা ছোটবেলা থেকে শিখায় পড়াশোনা করে বড় হয়ে চাকরি করতে হবে। ছোটবেলা থেকে আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে পড়াশোনা করব শুধুমাত্র চাকরির জন্য। আমি কিছুদিন আগে এক ভাইয়ের কাছে একটা চমৎকার গল্প শুনেছিলাম। একবার ঘনিষ্ঠ দুজন বন্ধু ইউনিভার্সিটি পড়াশোনা শেষ করে নিজেদের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে তারা বেরিয়ে পড়ে। দুজন দুই প্রান্তে চলে যায় তাদের স্বপ্ন পূরণের জন্য। হঠাৎ দুই বন্ধুর একদিন দেখা হয় বিশ বছর পরে একটা রেস্টুরেন্টের মধ্যে। তখন প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞেস করে, কিরে কি অবস্থা তোর, কি করছিস এখন? তখন দ্বিতীয়টি বন্ধুটি বলল, এই তো এখন রেস্টুরেন্ট চালাচ্ছি। তখন প্রথম বন্ধুটি বলল, তুই রেস্টুরেন্ট খুলেছিস? এ তো নামি একটা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে রেস্টুরেন্ট চালাচ্ছিস। আমি দেখ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি, আমার মাসিক বেতন এক লক্ষ টাকা। তুই কি না রেস্টুরেন্ট চালাচ্ছিস, তোর মাসিক ইনকাম কত? তখন ওই বন্ধুটি বলল, আমার এখানে সর্বমোট দশজন কর্মচারী কাজ করে, তাদের মাসিক বেতন দুই লাখ টাকা। এরকম আমার চারটা রেস্টুরেন্ট আছে। তাহলে একবার চিন্তা কর আমার মাসিক ইনকাম কত। তুই সারাদিন খাটাখাটি করিস তোর বসের সন্তানকে ধনী করার জন্য, আর আমি কাজ করছি আমার সন্তানদের ধনী বানানোর জন্য। তুই যদি মারা যাস তাহলে তোর চাকরিটা তোর সন্তান পাবে না, আর আমি যদি মারা যাই তাহলে আমার এই চারটা রেস্টুরেন্টের মালিক হবে আমার সন্তানরা। এই গল্পটির মতো আমরাও সারাদিন নিজের মেধা, শক্তি, পড়াশোনা, বুদ্ধি সমস্ত কিছু কাজে লাগিয়ে কাজ করছি শুধুমাত্র বড়লোকদের জন্য। আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের এডুকেশন সিস্টেমে সমস্যা আছে। আমাদের দেশে এডুকেশন সিস্টেম থেকে লক্ষ লক্ষ বেকার তৈরি হয়, আর উন্নত দেশের মতো আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে না। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে বড় লোকরা চায় না যেন আমাদের শিক্ষা ব্যবস্থাটা ভালো হোক। আপনি দেখেন সকল বড় লোক যারা আছে তাদের সন্তানরা কিন্তু দেশের বাইরে পড়াশোনা করে। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি আপনাদেরকে। আমাদের দেশে যে কিছুদিন আগে ইলেকশন হয়ে গেল, সেই নির্বাচনে যদি বিরোধী দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এই বিশাল নির্বাচনের জন্য তাদের মোটা অঙ্কের টাকা দরকার হয়। কিন্তু সেই টাকা কোথায় পাবে? তারা তো গত পনেরো বছর ক্ষমতায় নেই। এক্ষেত্রে তাদেরকে মূলত তাদের সমর্থন করা ব্যবসায়ী গোষ্ঠী টাকা দিয়ে সাহায্য করবে। বাই চান্স তাদের যদি কোনো একটা দল সরকার গঠন করতে পারে তাহলে ওই ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করতে হবে তাদেরকে। আর সরকার যখনই এই ব্যবসায়িক স্বার্থ সংরক্ষণ না করে জনগণের স্বার্থ সংরক্ষণ করতে চাইবে, তখন ওই ব্যবসায়ীরা সরকারের উপর চাপ সৃষ্টি করবে। এজন্য বর্তমান সময়ে দেখতে পাবেন হুট করে জিনিসপত্রের দাম আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়, কিন্তু সরকার কিছু করতে চাইলেও কিছু করতে পারছে না।
সরকার অসহায়, কারণ সরকার ওই ব্যবসায়ীদের কাছে দায়বদ্ধ। তেমনিভাবে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাতেও বড় বড় ব্যবসায়ীদের হাত রয়েছে। তাদের মধ্যে অনেকেই চায় যেন আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নত না হয়। গণনায় দেখা গেছে বাংলাদেশের একজন সাধারণ মানুষের সন্তানকে ক্লাস ওয়ান থেকে অনার্স পর্যন্ত পড়ানোর জন্য বারো থেকে চল্লিশ লক্ষ টাকা খরচ হতে পারে। যাদের পরিবারে তিন থেকে চারজন সন্তান রয়েছে পড়াশোনার যোগ্য, তাদের কি পরিমাণ খরচ হতে পারে একবার ভেবে দেখেছেন? একদিকে পড়াশোনার খরচ চালাতে তারা গরিব হয়ে যাচ্ছে, অন্যদিকে পড়াশোনার শেষ করে কোনো চাকরি পাচ্ছে না, তখন অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। তারপর দশ থেকে পনেরো হাজার টাকা বেতনে চাকরির জন্য দশ থেকে পনেরো হাজার টাকা বেতনে চাকরির জন্য হয় সেলসম্যান অথবা গার্মেন্টস কর্মী হিসেবে কাজ করতে হয়। এতেও লাভ বড় লোকদের হচ্ছে, কারণ তারা কম টাকায় কর্মী পাচ্ছে। যেহেতু আমরা কোথাও চাকরি পাচ্ছি না, সুতরাং তাদেরও এখানেই যত টাকা বেতন দেয় তত টাকাতেই আমাদের চাকরি করতে হয়। একবার চিন্তা করুন, সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত কাজ করে মাসে যদি পনেরো হাজার টাকা বেতন পান, তাহলে কি আমরা ন্যায্য মজুরি পাচ্ছি? আমার মনে হচ্ছে না। তারপর আবার সেই টাকা দিয়ে তাদের এই চড়া দামের পণ্য আর স্কুল কলেজে ফিস দিতে দিতে আমাদের জীবন শেষ হয়ে যায়। সবকিছু একটা জায়গাতেই বারবার ঘুরপাক খাচ্ছে, সব লাভের অংশই তারা নিয়ে যায়। তাই হোক, এগুলো মূলত একটা ট্রাপ, যে ট্রাপটা শত শত বছর ধরে ধনীরা পেতে রেখেছে। দ্বিতীয়ত, ছোটবেলা থেকে আমরা টাকার পিছনে ছুটে যাচ্ছি। বড় হতে হতে আমাদের শেখানো হয় ধনী হতে প্রচুর টাকা ইনকাম করতে হবে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো ধনী ব্যক্তি কোনো টাকার পিছনে ঘোরে না, তারা সবাই ঘুরে ওয়েলথের পিছনে। ধনীদের এই ট্রাপকে বোঝাতে হলে আমাদের আগে মানি এবং ওয়েলথের ডিফারেন্সটা বুঝতে হবে। মানি হচ্ছে টাকা আর ওয়েলথ হচ্ছে সম্পদ। এখানে সম্পদ বলতে অ্যাসেটকে বোঝানো হচ্ছে। অ্যাসেট হচ্ছে সেই জিনিস যা আপনাকে ঘুমিয়ে থাকা অবস্থাতেও টাকা তৈরি করে দিবে, যেমন bitcoin, website, stock market, YouTube channel, Facebook বা যে কোনো ধরনের অ্যাপস বা বড় কোনো ধরনের বিজনেস ইত্যাদি। আপনি জব করলে কখনো কোনোভাবেই ধনী হতে পারবেন না, বা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম বলতে যা বোঝায় সেটা কখনো অ্যাচিভ করতে পারবেন না। ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা টাকার ক্ষেত্রে মুক্তি পাওয়ার জন্য আমাদের অ্যাসেটের পিছনে ছুটতে হবে, যে অ্যাসেটগুলো সবসময় আপনার জন্য টাকা এনে দেয়। আপনি যদি জব করেন, আপনি নিজে একজন অ্যাসেট হয়ে যাবেন। কিভাবে? বড় বড় কোম্পানি মালিক একটা কোম্পানি তৈরি করে দেয় এবং সেখানে কিছু এমপ্লয়ি কাজ করে। সেই ব্যবসায়ী বাসায় বসে থাক আর যাই করুক না কেন, অফিসের কর্মীরা সারাদিন ঠিকই কাজ করে। দিন শেষে বা মাস শেষে তার কোম্পানি কোনো না কোনো একটা প্রফিট অর্জন করতে পারে। একবার চিন্তা করে দেখুন, একটা কোম্পানির বস বেশি পরিশ্রম করে না তার এমপ্লয়িরা বেশি পরিশ্রম করে? সেই কোম্পানির এমপ্লয়িরা সারাদিন খেটে তাদের মেধা, শ্রম, বুদ্ধি সমস্ত কিছু কাজে লাগিয়ে একটা কোম্পানিকে একটা পর্যায়ে নিয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি ওই কোম্পানি হয়ে অ্যাসেট হিসেবে কাজ করছেন, মানে সেই মালিক যাই কিছু কাজ করুক না কেন, আপনি ঠিকই কাজ করে টাকা ইনকামের পথ তৈরি করে দিচ্ছেন। তৃতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোসাইটি নিডস প্রবলেম সলভিং।
এই পৃথিবীতে অনেক ধনী আছে যারা শুধুমাত্র একটা বিষয়ের উপর নির্ভর করে কোটি কোটি টাকা কামাচ্ছে। এই তো কিছু বছর আগে আমরা যদি দূরে কোথাও বা কারোর সাথে কথা বলতে চাইতাম তাহলে একমাত্র মাধ্যম ছিল চিঠি। এতে আমাদের অনেক বেশি সময় লাগতো, আমরা মন খুলে কথা বলতে পারতাম না। এটা আমাদের অন্যতম একটা সমস্যা ছিল। তো সেই সমস্যার সমাধান করেছে মূলত মোবাইল ফোন। আর এই মোবাইল ফোন কোম্পানিগুলো প্রতি বছর কত হাজার হাজার কোটি টাকা ইনকাম করে একবার চিন্তা করে দেখুন। মোবাইল ফোনগুলো আসার পর থেকে আমাদের আরেকটা সমস্যা ছিল যে মোবাইলে কথা বলতে গেলে বেশি পরিমাণ টাকা ব্যয় হতো, অনেক টাকা খরচ হতো। কিন্তু সেই সমস্যার সমাধান করেছে মূলত ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এর মাধ্যমে অল্প খরচে ঘন্টার পর ঘন্টা আপনি কথা বলতে পারেন। এটা আমাদের সমাজের একটা বড় প্রবলেম ছিল। এই অ্যাপসগুলো এই প্রবলেমগুলো আমাদের সলভ করে দিয়েছে। আর এই ফেসবুক কত কোটি টাকার মালিক তা আপনারা সবাই জানেন। যারাই মূলত মানুষের বিভিন্ন ধরনের সমস্যার সহজভাবে সমাধান দেয়, সেই প্রবলেমটা সলভ করে, তারাই মূলত কোটি কোটি টাকা আয় করছে। বড় বড় ধরনের কোম্পানিগুলো এবং বিজনেসম্যান না এটাই চেষ্টা করে মানুষের বিভিন্ন সমস্যাগুলো এবং জীবনযাপনকে কিভাবে সহজ করে দেওয়া যায়। যারা সেই বিষয়ের উপর ফোকাস করে এবং তারা মানুষকে বিভিন্ন সমস্যাকে সমাধান করে দিয়ে মানুষকে আগে সেখানে অভ্যস্ত করে, অভ্যস্ত করার পর সেখান থেকে কোটি কোটি টাকা ইনকাম। যাই হোক, এই middle class trap থেকে বাঁচার জন্য তিনটা বিষয়ের উপর ফোকাস করতে হবে। এক নম্বর, আমরা পড়াশোনা ঠিকই করব, উদ্দেশ্য হচ্ছে চাকরি করা নয়, উদ্দেশ্য হচ্ছে নিজের উদ্যোক্তা হওয়া, বা চাকরি করলে অল্প কিছুকাল চাকরি করে প্রসেসটা জেনে এরপর উদ্যোক্তা হওয়া। আর যদি সবসময় চাকরি করেন তাহলে সবাই এই ট্রাপে পড়ে যাবে। দুই নম্বর, যে কোনো উপায় আপনাকে পাঁচ থেকে ছয়টা অ্যাসেট তৈরি করতে হবে, যে অ্যাসেটগুলো ঘুমিয়ে থাকা অবস্থায় আপনাকে প্যাসিভ ইনকাম দেবে। তিন নম্বর, মিতব্যয়ী হওয়া। আমাদের মিতব্যয়ী হওয়াটা শিখতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করতে হবে, বাকিটা সেভিং করে রাখতে হবে। পরবর্তীতে সে টাকাটা ইনভেস্ট করতে হবে বিভিন্ন সেক্টরে, যেন সেখান থেকে আপনি একটা ভালো মানের প্রফিট বা মুনাফা গেইন করতে পারেন। সেই ইনভেস্টটাই আপনার হয়ে অ্যাসেটের মতো কাজ করবে। আমরা অনেকে মধ্যবিত্তরা বড়লোকের ফুটানি করতে গিয়ে মোটামুটি লোন নিয়ে বাড়ি কিনি, গাড়ি কিনি, আইফোন কিনি, এটা ভুলেও করবেন না, এটা আপনাকে আরো দরিদ্র করে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সাফল্য দেওয়ার মালিক আল্লাহ, এবং মৃত্যু পর্যন্ত একমাত্র আল্লাহর ইবাদত করবেন। দেখবেন আপনার সাফল্য সবকিছু আপনার হাতের মুঠোয়। আজকে ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।